মায়ের সেবা যে করে সে নাজাত পেয়ে যায়, তার জান্নাত নসিব হয়। মায়ের সেবায় আল্লাহ খুশি হয়, মায়ের সেবা আল্লাহ খুশি হয়। মায়ের সেবা যে করে সে নাজাত পেয়ে যায়, তার জান্নাত নসিব হয়। মায়ের সেবায় আল্লাহ খুশি হয়, মায়ের সেবা আল্লাহ খুশি হয়। আমার আপনার দয়ার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জামানার আরো অনেক নবী ছিল, মুসা নবীও এই জামানার একটা নবী। আর মুসা নবী যতদিন হায়াতে ছিল তিনি তুর পাহাড়ে যেত এবং আল্লাহর সাথে কথা বলতো। একদিন মুসা নবী তার মনের ইচ্ছা আল্লাহর কাছে প্রকাশ করলো, জানতে চাইলো কি ইচ্ছা, বলছি শুনুন। খোদা ডাকতো যখন মুসা নবী তুর পাহাড়ে যেত, আর খোদার সাথে মুসা নবীর অনেক কথা হতো, খোদার সাথে মুসা নবীর অনেক কথা হতো। একদিন মুসা নবী কথার শেষে খোদার কাছে বলে, খোদা গো একটা কথা আজকে আমায় দাও না তুমি বলে, একটা কথা আজকে আমায় দাও না তুমি বলে। কি কথা? আমি জান্নাতে যখন যাব আমার সঙ্গী হবে কে? আমি জান্নাতে যখন যাব আমার সঙ্গী হবে কে? দাও বলে আমাকে। খোদা হাসে তখন মুসার ওই কথা, খোদা হাসে তখন মুসার ওই কথা। মুসা নবী আল্লাহকে বলছে, ওগো আল্লাহ, তুমি জান্নাতে তো সবার জন্য একটা করে সঙ্গী রেখেছো, আমি যখন জান্নাতে যাব আমার সঙ্গী কে হবে যদি তার নামটা বলে। তখন আল্লাহ পাক হেসে ফেলেছে আর বলছে, ও মুসা, তুমি জান্নাতে কে যাবে তোমার সঙ্গী তার নাম শুনতে চাও? বলছে হ্যাঁ আল্লাহ। শোনো তাহলে তোমার জান্নাতের কে সঙ্গী হবে। আল্লাহ পাক বলছে, অতি সুন্দর কথা শুনুন। খোদা বলে মুসা নাও গো শুনে দি তোমারে বলে, এক কসাই তোমার সঙ্গে প্রথম জান্নাতে যাবে চলে, এক কসাই তোমার সঙ্গে প্রথম জান্নাতে যাবে চলে। যেই আল্লাহ পাক বলেছে মুসা তোমার জান্নাতের সাথে একটা কসাই হবে, মুসা নবী তখন চিন্তায় পড়ে গেছে, হায় রে, আমি তো এই জামানার নবী আর আমার কিনা জান্নাতের সঙ্গে একটা কসাই, কিন্তু আল্লাহর উপরে তো কোনো কথা বলতে পারছে না। তখন আল্লাহকে বলছে, ওগো আল্লাহ, আমি একবার তাকে দেখতে চাই। তারপরে কি হচ্ছে শুনুন। তখন মুসা বলে, ওগো খোদা দেখব আমি তারে, তখন মুসা বলে, ওগো খোদা দেখব আমি তারে। খোদা বলে, যদি দেখবে তারে যাও চলে তার ঘরে। খোদা বলে, যদি দেখবে তারে যাও চলে তার ঘরে। তার পাড়ায় গিয়ে মুসা নবী সবার শোনায়, কসাই থাকে কোথায় ভাই? তার পাড়ায় গিয়ে মুসা নবী সবার শোনায়, কসাই থাকে কোথায় ভাই? বাজারে গিয়ে তারে দেখা পায়, বাজারে গিয়ে তারে দেখা পায়। মুসা নবী খোঁজ নিয়ে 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 ঠিক কসাইয়ের দোকানের সামনে গেল। কসাই দুপুর বেলায় মাংস কাটছে, দোকান বন্ধ করবে তাড়াতাড়ি। মুসা নবী গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি? বলে আমি এক মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি। বলে কি চাই? বলে আমি অনেক দূর থেকে এসেছি, আমার খুব খিদা পেয়েছে, যদি আপনি আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতেন তাহলে আমি ধন্য হতাম। তখন কসাই বলছে, বেলা তো অনেক হয়ে গেছে ভাইজান, তুমি কিছু মনে করো না, আমি তোমাকে খাওয়াতে পারি, কিন্তু আমার সঙ্গে আমার বাড়িতে যেতে হবে। বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তোমার সঙ্গে তোমার বাড়ি যাব। মুসা নবী তো আর খাবারের আশায় আসেনি, মুসা নবী এসছে জান্নাতের সঙ্গী কেন করেছে এই কসাইকে একটু দেখতে হবে। তখন মুসা নবী কি করছে শুনুন, অতি সুন্দর কথায়। মুসা নবী ওই কসাইয়ের মুসা নবী কাছে গিয়ে তারে সালাম দিল, জবাব দিয়ে কসাই বলে কি চাই তোমার বলো, জবাব দিয়ে কসাই বলে কি চাই তোমার বলো। দোকান বন্ধ করে তাড়াতাড়ি যাব আমার বাড়ি, যদি বলার থাকে আর কিছু তো বলো তাড়াতাড়ি, যদি বলার থাকে আর কিছু তো বলো তাড়াতাড়ি। মুসা নবী বলে তোমার তো ভাই নেই যে আর সময়, আমি আছি ভুকা অবস্থায়। তখন ওই কসাই তারে সঙ্গে নিয়ে যায়, ওই কসাই তারে সঙ্গে নিয়ে যায়। কসাই মুসা নবীকে সাথে করে নিয়ে গেল, আর গরিব মানুষ নিজের বাড়িতে বসালো মাটির দাবাতে। আর কসাই মুসা নবীকে বসিয়ে বলল, ও ভাইজান কিছু মনে করো না, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি, কিন্তু তার আগে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি সম্পূর্ণ করে তারপরে তোমার খাবারের ব্যবস্থা করব। মুসা নবী বলল, তোমার একটা কাজ কেন, দশটা কাজ সম্পূর্ণ করে নাও ভাই, কোনো অসুবিধা নেই। তখন মুসা নবীকে বসিয়ে রেখে কসাই একটা ঘরে বসিয়ে আর একটা ঘরের মধ্যে ঢুকলো। আর মুসা নবী দূর থেকে দেখছে ওই কসাই পাশের ঘরেতে ঢুকে এমন কি করে, কি কাজ আছে আমি দেখব। মুসা নবী যখন দেখলো লুকিয়ে লুকিয়ে ওই কসাই পাশের ঘরের ভেতরে কি কাজ করলো, মুসা নবী দেখে অবাক হয়ে গেল। এমন কি করছিল ওই কসাই, শুনুন তাহলে গজলের মাধ্যমে কবি লিখছে। কসাই আদর করে মাটির ঘরের পাটিতে বসালো, মুসা নবী ওই কসাইয়ের সাথে সাথে গেল। তখন মুসা নবী দেখলো সবই অবাক হয়ে গেল। তখন মুসা নবী দেখলো সবই অবাক হয়ে গেল। অসুস্থ মায়ের নোংরা কাপড় ধুয়ে কেচে দিল, অসুস্থ মায়ের নোংরা কাপড় ধুয়ে কেচে দিল। কসাই দেখছে পাশের ঘরেতে মুসা নবী দেখছে একটা বৃদ্ধ মহিলা প্যারালাইস অবস্থায়, হাত পা পড়ে গেছে, না উঠতে পারছে না বসতে পারছে, পায়খানা পেচ্ছাপ করে শুয়ে আছে। এই কসাই গিয়ে তাকে কোলে তুলে গোসল করিয়ে দিয়ে, কাপড় আঁচড়ে দিয়ে, মাথা আঁচড়ে দিয়ে, ভাত খাইয়ে দিয়ে কেমন ভাবে সেবা করছে শুনুন। মুসা নবী দেখে অবাক। অসুস্থ মায়ের নোংরা কাপড় ধুয়ে কেচে দিল। তখন মাকে গোসল করালো, তেল মাখালো, ভালো কাপড় পরিয়ে দিল, আর নিজের হাতে ভাত মাখিয়ে মাকে যে খাওয়ালো, নিজের হাতে ভাত মাখিয়ে মাকে যে খাওয়ালো। আর মায়ের সেবা করার পরে কসাই নবীর কাছে যায়। ওগো মায়ের সেবা করার পরে কসাই নবীর কাছে যায়, বলে মাফ করো গো আমার, দেরি হলো এবার খাওয়াবো তোমার, দেরি হলো এবার খাওয়াবো তোমার। শেষ কথায় মায়ের সেবা করার পর আবার ছুটে ছুটে কসাই নবীর কাছে গেছে, বলছে ওগো ভাইজান তোমার কাছে এবারে খাবারের ব্যবস্থা করছি, অনেক দেরি হয়ে গেছে, কিছু মনে করো না। তখন মুসা নবী কসাইয়ের হাতটা ধরেছে আর বলছে খাবার দাবার পরে হবে, তোমার সাথে আমার কিছু কথা আছে। বলে কি কথা? বলে তুমি যখন পাশের ঘরেতে একটা কাজ করবে বলে ঢুকেছো, আমি লুকিয়ে লুকিয়ে সব দেখেছি, একটা বৃদ্ধ মহিলা প্যারালাইস অবস্থায় পড়ে আছে, পায়খানা পেচ্ছাপ করে, তুমি কতদিন এমন সেবা করছো? উনি কে? বলে উনি আমার গর্ভধারিণী মা জননী। বলে কতদিন এমন সেবা করছো? বলে পাঁচ বছর। বলে তুমি পাঁচ বছর প্রতিদিন এইভাবে সেবা করো? বলে আমার মা ধরনী মা জননী দশ মাস দশ দিন গর্ভেতে ধরে কত কষ্ট করেছিল, আর সেই মায়ের সেবা করতে আমার কি অসুবিধা? তখন মুসা নবী বলছে তুমি মায়ের সেবা করছিলে, আমি দেখে মুগ্ধ হয়ে গেছি, কিন্তু ভাই আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে। বলে কি প্রশ্ন? তুমি যখন তোমার মায়ের সেবা করছিলে, তোমার মা তখন বিড় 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 করে আল্লাহর পানে চেয়ে কিছু একটা বলছিল। মুসা নবী বলছে আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমি শুনতে পাচ্ছিলাম না কি বলছিল তোমার মা জননী। তখন মুসা নবীর এই কথা শুনে, প্রশ্ন শুনে তখন কসাই হাসছে আর বলছে ওগো আমার মা জননী কি দোয়া চাইছিল তুমি শুনবে? বলে কি দোয়া? বলে তুমি শুনলে হাসবে। বলে কেন কি দোয়া? বলে শোনো তাহলে আমার মা জননী কি দোয়া চাইছিল, শেষ কথাই বলছি।
কসাইকে মোর মুসা নবী বলে, ও ভাই আমার বলো, তুমি যখন ছিলে মায়ের সেবায় তোমার মা কি দোয়া চাইছিল? তুমি যখন ছিলে মায়ের সেবায় তোমার মা কি দোয়া চাইছিল? তখন আমার মা জননী খোদার কাছে এই দোয়া রোজ করে। কসাই বলছে, আমার মা জননী খোদার কাছে এই দোয়া রোজ করে, বলে মোর ছেলে যেন যায় জান্নাতে মুসা নবীর হাতি ধরে, বলে মোর ছেলে যেন যায় জান্নাতে মুসা নবীর হাতি ধরে। যখন এই কথা বলেছে তখন মুসা নবী কাঁদতে কাঁদতে বলছে, ওগো কসাই শোনো, ওই কসাইকে মোর মুসা নবী জড়িয়ে ধরে বলে, তোমার মায়ের দোয়ায় এত বড় দরজা তুমি পেলে, তোমার মায়ের দোয়ায় এত বড় দরজা তুমি পেলে, তোমার মায়ের দোয়ায় এত বড় দরজা তুমি পেলে। সেই তখন মুসা মুসা নবীকে সেই কসাই বলছে, কে ভাই তুমি আর আমি কি দরজা পেয়েছি? তখন মুসা নবী বলছে, শুনুন, আমি সেই মুসা নবী আল্লাহ আমায় দিয়েছে বলে তোমার মায়ের দোয়ার ফলে, আমি সেই মুসা নবী আল্লাহ আমায় দিয়েছে বলে তোমার মায়ের দোয়ার ফলে জান্নাতে যাবে তুমি মোর সাথে, জান্নাতে যাবে তুমি মোর সাথে। মায়ের সেবা যে করে সে নাজাত পেয়ে যায়, তার জান্নাত নসিব হয়। মায়ের সেবায় আল্লাহ খুশি হয়, মায়ের সেবা আল্লাহ খুশি হয়।